দেখো আমি ডুমুর নিয়ে নিয়েছি। অনেকেই এটা রান্না করে খেতে পারে না, খুব ঝামেলা, কোটা রান্না ভীষণ ঝামেলা, খুব পুরনো দিনের রান্না। মা জেঠিমাকে দেখেছি ডুমুর রান্না করতে, তাই ডুমুর নিয়ে নিয়েছি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি ডুমুর। তোমাদের ডুমুরের ডালনা করে দেখাবো। তাই প্রথমে ডুমুরগুলো আমি কেটে নেব। কিভাবে কাটছি দেখো, যেগুলো কচি কচি, দেখো এগুলো একদম ছোট্ট ছোট্ট কচি কচি, এগুলো কোচাতে হবে না, জাস্ট আধখানা করে দিয়ে দেবে, এই আধখানা করে দিয়ে দেবে। আর যেগুলো তার থেকে আর একটু বড় আছে সেগুলো একটু দু চারটে বা ছটা টুকরো করে দিয়ে দেবে। এরকম করে করে কেটে, এরকম করে করে কেটে দিয়ে দেবে, চাকা চাকা করে। এবার মাঝখান থেকে একটু এই, আর এ দেখো বড় বড়টা না ভেতরে দানা হয়ে যায়, সাইড থেকে এরকম কেটে কেটে নেবে, এই সাইড থেকে মাঝখানে দানাটা ফেলে দেবে, এই সাইড থেকে কেটে কেটে নিতে হবে। ডুমুর খাওয়া না খুব ভালো, ঝামেলা রান্না করতে, কিন্তু খাওয়া খুবই ভালো। এই দেখো ভেতরে দানা, দানাটা নিতে হবে না, দানা ফেলে দেবে, স্কিনটা ছাড়িয়ে নেবে, দানা ফেলে দেবে। ডুমুর খাওয়া খুবই ভালো, ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন আছে। দেখো দানাগুলো ফেলে দিলাম, দিয়ে এ দেখো এইগুলো নিয়ে নিয়েছি, স্কিনগুলো কেটে কেটে নিয়ে নিয়েছি। এইভাবে আমি এই কচি কচিগুলো এইভাবে কেটে নেব। এই চার টুকরো করে দিচ্ছি কচি কচিগুলো। বন্ধুরা দেখো আমি কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, দেখো কুচিয়ে নিয়েছি, হাতে দাগ হয়ে গেছে আমার, আয়রন আছে প্রচুর, এই আয়রনের দাগ। আর এই দেখো দানা, দেখো তো দানা ফেলে দিয়েছি, সব মাঝখানে অংশটা ফেলে দিয়েছি, স্কিনগুলো শুধু নিয়ে নিয়েছি। আর সেগুলো নিয়েছি, আবার যখন ধোবে না, ধুয়ে রান্না করবে তখন আরও একটু করে এরকম করে একটু করে কষলে কষলে ধোবে, দানাগুলো সব তলায় পড়ে থাকবে। এবার আমি একটু ধুয়ে নিয়েছি, দুবার ধুয়ে নিয়েছি, আবার কালকে আবার ধুয়ে নেবো পরে। আবার যখন রান্না করব তখন আবার ধুয়ে নেব। এই রাতে কেটে রাখলাম, কাল সকালে রান্না করব। একটু হলুদ দিয়ে রাখছি, আয়রন আছে তো, হলুদ জলে রাখলে আয়রনটা কেটে যাবে, কালো ভাবটা কেটে যাবে। দেখো অনেক কেটে গেছে। আমি রাত্রে কেটে রেখেছি, কাল সকালে রান্না করব।
দেখো রাতে ডুমুর কেটে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কালো হয়নি, পুরো একদম সাদা, হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি প্রেশারে এটা সিদ্ধ করে নেবো। প্রেশারে দিয়ে দিচ্ছি। কড়াইতে না খুব ভালো নরম হবে না, প্রেশারে দিলে খুব সুন্দর নরম হয়, তরকারিটা মাখা মাখাও হয়, খুব সুন্দর খেতে হয়। এই প্রেশারে দিচ্ছি, একটু জল দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, অল্প জল দেবো, ব্যাস। এবার একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিচ্ছি, ব্যাস। এবারে আমি ওভেনে বসিয়ে দেবো। আর ডুমুরের ডালনা করবো, আমি নিরামিষ করব। জিরে আর আদা বেটে দেবো, জিরে আর আদা বাটা দিয়ে ডুমুরের ডালনাটা করব, আর ঘি গরম মশলা পড়বে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর আমি জিরে নিয়ে নিয়েছি, জিরেটা আমি বেটে নিচ্ছি। সেদ্ধ করে নিয়েছি, একদম পুরো গলে গেছে, পুরো গলে গেছে একদম। এই দেখো পুরো গলে গেছে, পুরো গলে গেছে। প্রেশার একটু সিদ্ধ করে নেবে, কারণ এমনি করলে না হয় না, এটা পুরো গলে গেছে, পুরো গলে গেছে। এবার আমি কড়াইতে তেল দেবো। কড়াইতে আমি একটু একটু বেশি তেল দেবো, পরিমাণে একটু বেশি হবে তরকারিটা। তেল দিয়ে দিলাম। এবার একটু দেবো তেজপাতা 5, আর জিরে ফোড়ন দেবো, সময় পাই না। এই যে জিরে ফোড়ন দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা তেলেই দেবে, তাহলে জিরেটা পুড়ে যাবে না, আস্তে আস্তে গরম হবে। এবার আমি এই 3টে তেজপাতা দিয়ে দিচ্ছি। দেখো আলু কুটে রেখেছি, যেহেতু ডুমুর সিদ্ধ করা, আলুটা খুব ছোট ছোট করে দেবে। একটু আর আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে, একটু সিদ্ধ হয়ে যাবে, তারপর মশলা দিয়ে দেবো। একটু নুন দেবো এর মধ্যে, একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আলুটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে মশলা দিয়ে দেবো। অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরে আর একটু দেবো। আলুগুলো একটু সাদা সাদা লাগছে, ওই জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম অল্প করে। আলুগুলো একটু ভাজা ভাজা হোক। আলু সিদ্ধ হয়ে গেছে দেখো, এই দেখো পুরো আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি মশলা দেবো। এই দেখো জিরে বাটা, প্রথমে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, আমি বেটে নিয়েছি এটা।
তারপরে দেখবো আদা বাটা, এই আদাটা বেটে নিয়েছি, আদাটা বাটা দিয়ে দিলাম। জল দেবো, একটু শুকনো শুকনো আছে, একটু জল দিয়ে দেবো। আলু ভাজার সময় একটু নুন দিয়েছি, আর একটু নুন আমি দিয়ে দেবো, কারণ অনেকটা তরকারি হবে তো। আচ্ছা, এইবার দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। ঝাল আমরা যেহেতু একটু কম খাই, আমি একটু ঝাল কমই দিই সব কিছুতে। আর একটু হলুদ দেবো। এবার দেবো একটু চিনি, একটু চিনি দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার কষে তেল যখন ছাড়বে তখন জল দিয়ে দেবো, ডুমুরটা দিয়ে দেবো। প্রথমে ডুমুরটা দেবো, ডুমুরটা দিয়ে কষে নেব। এইভাবে করে খাবে, দেখবে দারুণ লাগে। দেখো ডুমুর একটা খুব সাধারণ জিনিস, অনেকে পছন্দই করে না বা অনেকে পাত্তাই দেয় না ডুমুর সবজিটাকে, সবজি বলে ভাবেই না। কিন্তু এই সাধারণ জিনিসটাই যদি ঠিক মতো রান্না করা যায় না এইভাবে, অসাধারণ হয়ে ওঠে। তখন আলু পটল ঝিঙে কিচ্ছু খেতে ইচ্ছা করবে না, এইটাই দিয়ে দেখবে সব ভাত খেয়ে নিচ্ছ। ঠিক এইভাবে আমি যেভাবে করছি করে দেখবে, আর তোমার অতি অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো। পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই ডুমুরটা সেদ্ধ করে রেখেছি, ডুমুরটা দিয়ে দেবো। একটু কষে নিয়ে তারপর জল দেবো। বন্ধুরা টমেটোটা দিতে ভুলে গেছিলাম একদম, আমি টমেটো দিয়ে দিচ্ছি, অসুবিধা হবে না, কষতে কষতে নরম হয়ে যাবে। তেলেই একটু কষে নিলে ভালো হয়, আমি ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে একটুখানি মজুক, তারপরে জল ঢালবো। দেখো টমেটোগুলো পুরো গলে গেছে, ভেবেছিলাম পরে দিচ্ছি গলবে না হয়তো, সুন্দরভাবে মিশে গেছে টমেটোগুলো। এবার আমি ভালো করে কষে নিয়েছি, চাপা দিয়ে এবার আমি জল ঢেলে দেবো অল্প করে। আমি একটু গরম জল দিচ্ছি, একটু উষ্ণ জল করে রেখেছি, সেই উষ্ণ জলটা ঢেলে দিচ্ছি। ব্যাস, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা। দেখো বন্ধুরা হয়ে গেছে আমার Dumurer dalna, একদম ঘন হয়ে গেছে। এবার আমি একটু ঘি দেব।
এই যে ঘি দিচ্ছি, আর দেবো একটু গরম মশলা। এবার দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, ব্যাস। এবার আমি ওভেন নিভিয়ে দিচ্ছি। এবার আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমার ডুমুরের ডালনা একদম কমপ্লিট। সাধারণ জিনিস কিন্তু খেতে অসাধারণ। তোমরা অতি অবশ্যই একবার ট্রাই করবে, করে খেয়ে বলবে, কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আমার রেসিপিটা। তোমরা অতি অবশ্যই চেষ্টা করবে এইভাবে করতে, দেখবে অসাধারণ লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমার সমস্ত ভিডিও আমিষ নিরামিষ পদ সমস্ত তোমাদের মোবাইলে চলে আসবে, তোমরা প্রতিটা রান্না দেখতে পাবে। আমি খুব সাধারণ রান্না করি, ঘরোয়া, যাতে সবাই করতে পারে, সবাই খেতে পারে। অল্প তেল মশলায় চেষ্টা করি রান্না করতে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়। আজকের মতো টাটা।